চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডি কালেকশনে বিরাশি লেভেল, সাতচল্লিশ হাজার লাইক, তার সাথে রয়েছে সাড়ে তিনশো প্লাস ভোল্ট কালেকশন, আর ছয়টা ইভোগান রয়েছে, দুইটা ইভোগান ম্যাক্স। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। চলো প্রথমে চলে যাচ্ছে প্রোফাইলে। দেখতে পাচ্ছেন বিরাশি লেভেল, সাতচল্লিশ হাজার লাইক দেখতে পাচ্ছেন, তার সাথে গ্র্যান্ড মাস্টার একটা অ্যাকাউন্ট। তো ভোল্ট কালেকশন চলে যাচ্ছে, হেডে কালেকশন রয়েছে দুইশো কতটা, দুইশো পঞ্চাশটার মতো দেখতে পাচ্ছেন। তার সাথে সানগ্লাসে একশো উনসত্তরটা, আর ফেসের স্কিন রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো রয়েছে। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নেভি শেডের বান্ডেলটাও রয়েছে, অলোকের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে বানিওরিয়ারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে যত টুকটাক যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকেও যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। মোটামুটি হিউজ লেভেলের কালেকশন রয়েছে আজকের আইডির কালেকশনে। তো তার সাথে এখানে রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল ব্রাদার, তার সাথে স্ট্রিট বয়ের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি লেভেলের কালেকশন তো দেখতে পাচ্ছেন। আর তো তেমন ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন আরও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, আরও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তা আর কি কি রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ভোল্ট কালেকশন এগুলোই, আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তার সাথে রয়েছে ফুল বান্ডিলে ক্রিমিনাল থেকে শুরু করে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন ফুল বান্ডিলে। তো ক্রিমিনাল চারটা রয়েছে, তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো এগুলো রয়েছে। ইমোট কালেকশনও চলে যাচ্ছে, প্রায় সাতাত্তরটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন। আর অ্যানিমেশন রয়েছে প্রায় চারটার মতো। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছে, ইভো এম ফোর ওয়ান নেই, তার সাথে এগারোটার মতো এম ফোর ওয়ানের স্কিন রয়েছে। ইভো একে লেভেল সেভেন, তার সাথে পনেরোটার মতো একের স্কিন রয়েছে, কিছু লেজেন্ডারি স্কিনও রয়েছে। এম ফোরটিনের একটা লেজেন্ডারি গান স্কিনও নেই। তো ছয়টি স্কিন রয়েছে। স্কার লেভেল ফোর, তার সাথে তেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয় ছয়টা রয়েছে। ফার্মাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে। ইনকিউবেটরের একটা একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo A R ninety four নেই, বাট একটা লেজেন্ডারি দুইটা তিনটা চারটার মতো legendary A R ninety four skin রয়েছে। আর প্লাজমা তেমন কিছু নেই। এই ইউজির কোন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। প্যারাফেলের একটা দুইটা দুইটা পার্মানেন্ট লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে যে সকলগুলো রয়েছে ইভা এম সিক্স থ্রি এই লেজেন্ডারি গান স্কিনটাও রয়েছে, খুবই সুন্দর একটা স্কিন দেখতে পাচ্ছেন। ইভো ইউএমপি নেই, ইউএমপি দুইটা তিনটা চারটার মতো লেজেন্ডারি গান স্কিন, পাঁচটা ছয়টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M P five level three, তার সাথে এখানে রয়েছে এগুলো টুকটাক যত কালেকশন। তো ভিএসএস এর এগুলো cobra M P forty level seven, এখানে এমপি ফোরটির কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। পি নাইনটির লেজেন্ডারি গান স্কিনের সাথে সাতটার মতো স্কিন রয়েছে। থমসন রয়েছে দেখতে পাচ্ছেন।
দুইটা লেজেন্ডারি থমসনের গান স্কিন রয়েছে। তো ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা, তার সাথে এগুলো টুকটাক collection. Evo M ten level four, তার সাথে আরও একটা রয়েছে লেভেল ফোর, দুইটা লেভেল ফোর, এটা ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন। তো টু শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে টুকটাক যত কালেকশন রয়েছে আমি দেখাচ্ছি। তো এইগুলো হলো যে মোটামুটি কালেকশন। এডাব্লিউএম এর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আর তেমন কোনো কালেকশন নেই। তো আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। দুইটা লেজেন্ড, দুইটা ফিচার স্কিন রয়েছে, ওয়ালের স্কিন রয়েছে প্রায় তেইশটার মতো স্কিন, ওয়ালের তেইশটার মতো স্কিন। তো এই ছিল আজকের আইডির কালেকশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।